এই ইলিশ মাছের ভাপা যে একবার খাবে সারা জীবন মনে রাখবে। Hi guys, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। তো আজকে জামাইষষ্ঠীর স্পেশাল একটা রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। জামাই ষষ্ঠীতে তো নানা রকমের রান্না হতেই থাকে, তবে ইলিশ মাছটা কিন্তু সবথেকে স্পেশাল, কারণ মাছেদের রাজা হলো ইলিশ মাছ। আর জামাই ষষ্ঠীতে এরকম একটা ইলিশ মাছ ভাপা হবে না, সেটা কি হতে পারে? তো ইলিশ মাছের ভাপা বানানোর জন্য প্রথমে আমি এখানে বড় সাইজের চার পিস ইলিশ মাছ নিয়ে নিচ্ছি। আর একটু ডিমযুক্ত মাছ হলে ভাপা খেতে কিন্তু বেশ ভালো লাগে। তোমরা তোমাদের পরিমাণ অনুযায়ী অবশ্যই মাছটা নিয়ে নেবে। তো আমি চার পিস মাছ ভালো করে লবণ আর হলুদ মেখে নিচ্ছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক আর বন্ধুদের সাথে শেয়ার করে দিও। এখন একটা মশলা রেডি করব, তার জন্য শিলপাটায় আমি বড় চামচে দেড় চামচ পোস্ত আর বড় চামচে দেড় চামচ কালো সাদা সর্ষে মিক্স করে দিয়ে দিলাম। তোমরা যে কোনো একটা সর্ষে দিয়েও করে নিতে পারো। আর চামচটা কিন্তু এমনি যে নর্মাল আমাদের চা চামচগুলো হয় তার থেকে একটু বড়। দুটো কাঁচা লঙ্কা দিলাম, ঝালটা অবশ্যই তোমাদের পছন্দ মতো নিয়ে নেবে। অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি, সর্ষেটা তাতে তেতো হবে না আর সুন্দর বাটাও যাবে। তো আমি তো শিলপাটায় বেটে নিচ্ছি, কারণ যে কোনো ভাপা বা বাটা বানাতে গেলে একটু শিলপাটায় বাটলে তার টেস্ট কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। তবে তোমরা চাইলে অবশ্যই মিক্সিতে বেটে নিতে পারো। দু থেকে তিনবার আমি খুব ভালো করে মিহি করে পেস্ট করে নিচ্ছি। চ্যানেলে তোমরা যদি কেউ নতুন বন্ধু হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে আমি কোনো নতুন ভিডিও আপলোড করলে তার আপডেট সবার প্রথম তোমাদের কাছে পৌঁছে যায়। আর দেখতেই পাচ্ছ কত সুন্দর করে আমি পেস্টটা করে নিয়েছি। এখন এই শিলের মধ্যেই আমি ম্যাগনেট করে নেব। তো প্রথমে আমি লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, এক চিমটে হলুদের গুঁড়ো, এক চিমটে লাল লঙ্কার গুঁড়ো। টেস্টটাকে ব্যালেন্স করার জন্য অল্প একটু চিনি দিয়ে দিলাম। আর এখানে এক চামচের মতো নারকেল কোড়া দিলাম। তোমাদের কাছে ফ্রেশ নারকেল থাকলে দিতে পারো, আমি ড্রাই নারকেল দিলাম। আরেকটা জিনিস এখানে অ্যাড করছি, সেটা হলো গোবিন্দভোগ চালের গুঁড়ো। তোমরা চাইলে গোবিন্দভোগ চালের বদলে দু চামচ টক দই ইউজ করতে পারো। অনেক সময় কি বলো তো, টক দইটা দেওয়ার পর ইলিশ মাছটা একটু টক টক লাগে কিন্তু খেতে। তো আমি ভাপার সময় চেষ্টা করি একটু গোবিন্দভোগ চালের গুঁড়ো দেওয়ার, তাতে গ্রেভিটাও সুন্দর হয় আর সুন্দর একটা ফ্লেভারও আসে, খেতেও ভালো লাগে। আর তোমরা যদি না চাও তাহলে নাও দিতে পারো, স্কিপও করে যেতে পারো। এবার দেখো মাছগুলোকে ওই শিলের মধ্যেই আমি কিছুক্ষণ ম্যাগনেট করে রেখে দেব। সমস্ত মাছ খুব ভালো করে মশলাগুলো মাখিয়ে নিয়েছি। এবার শিলের মধ্যেই আমি পাঁচ মিনিটের মতো রেখে দিচ্ছি। পাঁচ মিনিট পর একটা টিফিন কৌটো নিয়েছি, যেটার মধ্যে আমি ভাপাটা রেডি করব। তো এখানে এক এক করে মাছগুলোকে আমি সুন্দরভাবে সাজিয়ে নিচ্ছি।
অনেক রকমভাবেই তো তোমরা ইলিশ মাছের ভাপা খেয়েছো, একবার এভাবে বানাবে, আশা করছি তোমাদেরও ভীষণ ভালো লাগবে। তো মাছগুলো এখানে দিয়ে দিয়েছি। এবার শিলটাকে খুব ভালো করে ধুয়ে নিয়ে যেটুকু মশলা ছিল এখানে দিয়ে দিলাম। শিল ধোয়া জলটা হাফ বাটির মতো হয়েছে, তো জল আমি পরে আবার অ্যাড করব। এবার দিয়ে দেবো এখানে কাঁচা সর্ষের তেল। তো এখানে আমি তিন চামচের মতো সর্ষের তেল দিচ্ছি, তোমাদের কম বেশি লাগতে পারে। আর বাড়ির সকলে যদি এই ভাপাটা একবার খায়, বারবার এভাবে বানানোর ডিমান্ড করবে, এতটাই টেস্টি হয়। তো তোমরাও একবার অবশ্যই বানিও আর আমাকে জানিও তোমাদের কেমন লেগেছে। তো উপর থেকে আমি একটু চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। ঝালটা অবশ্যই তোমাদের পছন্দ অনুসারে নিয়ে নেবে। এবার খুব ভালো করে চারিপাশ থেকে আমি মশলাটাকে মিশিয়ে নিচ্ছি। তো আমার মনে হলো একটু জল লাগবে, তাই আমি আরও দু চামচের মতো জল এখানে অ্যাড করলাম, কারণ ভাপানোর পর একটুখানি হলেও জলটা মরবে, তো তার জন্য আমি আরেকটু জল দিয়ে দিলাম। তো এবার খুব ভালো করে ঝাঁকিয়ে নিলাম যাতে চারিপাশে মশলাটা খুব ভালো করে ছড়িয়ে যায় আর সর্ষের তেলটাও খুব ভালো করে মিশে যায়। এবার ভাপিয়ে নেওয়ার পালা। বড় একটা কড়াই নিয়েছি, যার মধ্যে আমি জল দিয়ে দিলাম। তো স্ট্যান্ডটা ডুবে থাকবে এরকম জল দিতে হবে। এবার স্ট্যান্ডটা দিয়ে দিলাম আর স্ট্যান্ডের মধ্যে আমি টিফিন কৌটোটা বসিয়ে দিলাম। এরপর ঢাকা চাপা দিয়ে হাই আঁচে এটাকে ফুটতে দেব। যখন দেখবে ফুটে উঠেছে তখন আঁচটাকে একদম কমিয়ে রেখে পনেরো মিনিটের মতো রান্না করে নিতে হবে, তাহলে কিন্তু ভাপা একদম রেডি হয়ে যাবে। তো পনেরো মিনিট পর ফিরে এলাম, দেখতেই পাচ্ছ আঁচটা কিন্তু বন্ধ করে দিলাম আমি এখন। তো এই স্টিমে আমি একটুখানি রেখে দেব, তাতে মাছটা আরেকটু সফট হয়ে যাবে। তো দশ মিনিট স্টিমে রাখার পর আমি বের করে নিচ্ছি এটাকে। আর খুব ভালো করে ঠান্ডা করে নিয়ে খুলবে, নাহলে হাতে ছ্যাঁকা লাগতে পারে। তো দেখো কতটা সুন্দরভাবে রেডি হয়েছে, তোমরা দেখেই বুঝতে পারছো। সমস্ত কিছু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে আর লঙ্কার কালারগুলো সুন্দরভাবে চেঞ্জ হয়ে গেছে, মানে এটা খুব ভালোভাবে কুক হয়েছে। আর চারিপাশ থেকে দেখো সর্ষের তেলটা ছেড়ে ছেড়ে আসছে। আর যদি দেখো যে জল জল আছে তাহলে তোমরা আরেকটুখানি বসিয়ে নেবে, কারণ কাঁচা থাকলে সেটা খাওয়া শরীরের পক্ষে ভালো না, আবার কাঁচা থাকলে খুব একটা ভালোও লাগে না। তো এবার দেখো আমি সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি আরও, কারণ তেলটা একদম উপরে ভেসে উঠেছিল, তাই দেখো সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিলাম। ভাপা একদম রেডি খাওয়ার জন্য। এবার আমি সার্ভ করে দিচ্ছি। ধোঁয়া ওঠা গরম ভাত, তার সাথে গন্ধরাজ লেবু আর এই ভাপা অসাধারণ লাগে খেতে।
ভাত মেখে এক গাল মুখে দিলেই মনে হবে যেন অমৃত খাচ্ছি। আর আমার মতো কে কে ইলিশ পাগল আছো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর মাছটা কত সুন্দরভাবে কুক হয়েছে সেটাও তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এত নরম হয়েছে ভেতরটা, মুখে দিলেই একদম মিলিয়ে যাবে। দারুণ সুন্দরভাবে কুক হয়েছে, দেখে তোমরা বুঝতে পারছো যে কতটা সুন্দর হয়েছে। কেমন লেগেছে কমেন্টে জানাতে একদমই ভুলবে না। আজকের মতো আসি, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।